This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
সন্দেশখালি ঘটনার প্রতিবাদে দিনহাটা থানার সামনে পথ অবরোধ করে বিক্ষোভ ও ডেপুটেশন দিল বিজেপি মহিলা মোর্চা। রবিবার বেলা দুটো থেকে এই কর্মসূচি শুরু হয়, ঘন্টা দুয়েক তা চলে। এদিনের এই পথ অবরোধে বিক্ষোভ ও ডেপুটেশনের নেতৃত্ব দেন বিজেপির মহিলা মোর্চা জেলা নেত্রী দীপা চক্রবর্তী, সাবানা খাতুন, বিজেপির জেলা সম্পাদক অজয় রায়, তাপস দাস প্রমুখ। এদিনের এই পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে নেতৃবৃন্দ বলেন, সন্দেশখালিতে যা ঘটেছে তা রাজ্যের লজ্জার। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও রাজ্য জুড়ে মহিলাদের সম্মান ভুলুণ্ঠিত। সন্দেশখালিতে তৃণমূলের দুষ্কৃতীরা মহিলাদের ঘর থেকে টেনে বের করে নিয়ে তাদের উপর অত্যাচার চালাচ্ছে। একটা স্বাধীন এবং সভ্য দেশে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এই কোচবিহারে নানাভাবে সন্ত্রাস চালানোর জন্য চেষ্টা করে চলেছে তৃণমূলের গুন্ডারা। এখানে বিজেপি কর্মীরা শক্তিশালী থাকার কারণেই তারা এতটা সাহস পাচ্ছে না। তবুও জেলার বিভিন্ন এলাকায় তৃণমূল সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমরা এই কোচবিহারকে কিছুতেই সন্দেশখালি হতে দেব না।
এবার স্বামীর কোনো রকম হস্তক্ষেপ ছাড়া, স্বামীর কথা শোনা ছাড়া মহিলাদের টেনে বের করা হচ্ছে ওখান থেকে। তৃণমূলের যারা দুষ্কৃত গুন্ডারা আছে, দিনের পর দিন সেই মহিলাদের অত্যাচার করছে, তাদের স্বাদ না মেটা পর্যন্ত। একটা মহিলার ওপর অত্যাচার হচ্ছে, পাঁচ সাত দিন দশ দিন পরে সেই মহিলাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমরা কি মানে কোচবিহারটা কি পশ্চিমবঙ্গের বাইরে? আজকে যেটা সন্দেশখালি, কাল সেটা কোচবিহার। কোচবিহারে বিজেপির বিজেপির নেতা নেত্রীরা মাঠে ময়দানে আছেন জন্য কোচবিহারে সেই অর্থে তৃণমূল সাহস পায় না। এখানে বিজেপির সংগঠন আছে জন্য তৃণমূল কিছুটা হলেও ভয় পায়, পিছু পা হয়। তো আমরা এটাই বলতে চাচ্ছি, যেটা সন্দেশখালি সেটা আমরা কোচবিহার হতে দেব না। পাঁচশো টাকার ভাওতা দিয়ে মহিলাদের সম্মান কিনছেন মমতা ব্যানার্জি। উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের আজকে সম্মান কোথায় আছে বলুন? চারিদিকে পশ্চিমবঙ্গে, সেটা কাকদ্বীপ হোক, কোনো সময় সেটা কামদুনি হোক, কোনো সময় পার্ক স্ট্রিট হোক, আপনারা বিভিন্ন ঘটনা দেখেছেন। আমাদের কোচবিহার জেলায় কোনো সময় পুন্ডিবাড়ি, কোনো সময় সাহেবগঞ্জ, কোনো সময় দিনহাটা, কোনো সময় তুফানগঞ্জ, কোনো সময় নাটাবাড়ি, কোনো সময় শীতলকুচি, কোনো সময় সিতাই, কোনোটাও বাদ যায় না। কোথায় বাস করছি আমরা?
কি বললো? আপনি থানায় গেলেন, পুলিশ কি বললো?
আর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কোনো জায়গায় নেই। পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। আজকে থানা মানে দিনহাটা থানার এসডিপিও নতুন এসেছেন ধীমান বাবু, এখানে জয়দীপ বাবু আইসি হিসাবে এসেছেন, ওনারা নতুন। বিগত দিনে যারা ছিলেন তারা কিছু করেননি, তারা তৃণমূলের চামচাগিরি করেছেন। তো এনারা যেহেতু নতুন, এনাদের কাছে আমরা আমাদের অভাব অভিযোগ জানিয়ে গেলাম। এবার এনারা যদি দিনহাটা সাব ডিভিশনকে ঠিক না করে, যেই সমস্ত দিনহাটার মন্ত্রীরা গরম গরম ভাষণ দেয় খোলা মঞ্চের ওপর, তাদের ওপর কোনো রকম যদি পুলিশ প্রশাসন অ্যাকশন না নেয়, তাহলে আমরা মহিলারা দিনহাটা থানার সামনে দীর্ঘদিন ধরে বসে থাকবো। কারণ আমাদের গণতান্ত্রিকে আমাদের অধিকার আছে।
দিদি, আপনার পরিচয়? দিদি, আপনার পরিচয়?
দিনহাটা থানার এসডিপিও আমাদের আশ্বাস করেছেন যে আগামী দিন থেকে দিনহাটায় কোনো রকম সন্ত্রাস হতে দেবেন না, উনি কোনো দল দেখবেন না, কোনো ঝান্ডা দেখবেন না। তো ওনার আশ্বাসে আমরা গোটা দশ দিন দেখব দিনহাটার পরিবেশ কি আছে। বিজেপি হিসাবে আমরা যদি মানুষের পাশে দিনহাটায় থাকতে না পারি, তাহলে যেটা বললাম সেটাই করব, যে দিনহাটা থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভে থাকব, আর সেটা দীর্ঘমেয়াদী হবে, দিনহাটা থানা দেখতে পারবে। আমার নাম দীপা চক্রবর্তী, আমি district vice president B J P.
Bharat মাতা কি।